সম্মানিত আজকের সালাফি কনফারেন্সের সভাপতি সাহেব, সম্মানিত মেহমানানি কিরাম, আসাতেজায়ে কেরাম, সম্মানিত আমার সামনের বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ তাওহিদ জনতা, পর্দা অন্তরালের অবলা সরলা আমার মা ও বোনেরা, প্রশংসা মাত্রই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সালাফি কনফারেন্সে উপস্থিত হয়ে কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। সেই মহান শাহানশাহর দরবারে জানাই লাখ কোটি শুকরিয়া। সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নির্যাতিত নিষ্পেষিত মজলুম মানবতা সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়িন রহমাতুল্লিল আলামিন নবিকুল শিরোমণি আম্বিয়াকুল শিরোভূষণ সৈয়দুস সাকালাইন ইমামুল হারামাইন সাহেবে কিবলাতাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম রহমত ও বরকত বর্ষিত হোক। সকলে সংক্ষিপ্ত দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল মোমিন মোমিনাত মুসলিম মুসলিমাত ভাই ও বোনদের রুহের মাগফিরাত কামনা করি, যারা ইহ জগৎ ত্যাগ করে পরলোক গমন করেছেন তথা আলামে বারজাক কবরে যে অবস্থান করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সকলের রূহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসকে তাদের ঠিকানা বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটা হচ্ছে শুরবুল খামর, নেশাদ্রব্য পান সম্পর্কে। যারা নেশাদ্রব্য পান করি তারা কত বড় গুনাহ করি, পাপ করি, আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলেছেন এ সম্পর্কে আমি সংক্ষিপ্ত পরিসরে কয়েক মিনিটে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করে শেষ করার চেষ্টা পাবো। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত সুধী মণ্ডলী, যে সমস্ত জিনিস আমাদের চরিত্রকে ধ্বংস করে, আমাদেরকে পাপ পঙ্কিলতার দিকে বারবার নিয়ে যায়, আমরা হয়ে যাই সমাজের কলঙ্কিত ব্যক্তি। তার মধ্যে সুরবুল খামার, মদ পান, নেশাদ্রব্য পান করা হচ্ছে অন্যতম। যারা নেশা পান করে, যার দ্বারাতে নেশা পান করা সম্ভব, তার দ্বারাতে পৃথিবীর যে কোনো পাপ করা সম্ভব। খমার বলা হয় আল খামর মা ইউখামিরুল আকলা। খমার বলা হয় ওই সমস্ত নেশা জাতীয় জিনিসকে যা খেলে, পান করলে আপনার আকলকে, আপনার বুদ্ধিকে, জ্ঞানকে লোপ করে দেয়, ঢেকে দেয়, আপনার জ্ঞান লোপ পায়, আপনার হিতাহিত জ্ঞান থাকে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, হে ইমানদার ব্যক্তিরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। নিঃসন্দেহে মদ, জুয়া, প্রতিমা সমূহ এবং ভাগ্য পরীক্ষাকারী স্বরসমূহ শয়তানের অপবিত্র কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। তোমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকো, নিঃসন্দেহে তোমরা পরিত্রাণ পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতের মধ্যে চারটি পাপের কথা বলেছেন। তার মধ্যে এক নম্বরের পাপ হচ্ছে আল খামর। আল খামরু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ্যপান, নেশাদ্রব্য পান করা হচ্ছে শয়তানের অপবিত্র কাজ। ফাজতানিবু, তোমরা এ সমস্ত কাজ থেকে, এই কাজ থেকে বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা কি পাবে? পরিত্রাণ পাবে। দুই নম্বর হচ্ছে আল মাইসির, জুয়া হচ্ছে শয়তানের পবিত্র কাজ, শয়তানের অপবিত্র কাজ, নাপাক কাজ।
এই জুয়া থেকে তোমরা বিরত থাকো, তোমরা পরিত্রাণ পাবে। 3 নম্বর হচ্ছে পীর, বুজুর্গ, মুরিদ এবং বিভিন্ন ধরনের ছবি মূর্তির আস্তানা হচ্ছে অপবিত্র কাজ, অপবিত্র জায়গা। এই সমস্ত জায়গায় যাওয়ার থেকে তোমরা বিরত থাকো, নিশ্চিত তোমরা পরিত্রাণ পাবে। 4 নম্বর হচ্ছে ওয়াল আজলাম, ভাগ্য পরীক্ষা করার সরসমূহ, অর্থাৎ এটাকে জুয়া বলা যেতে পারে। জুয়া খেলা তোমাদের জন্য অত্যন্ত অপবিত্র কাজ। আল্লাহ বলতেছেন ফাজতানিবু, এই কাজ থেকে তোমরা বিরত থাকো, তোমরা পরিত্রাণ পাবে। তাহলে আমাদেরকে 4টি কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ বলতেছেন তোমরা পরিত্রাণ পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস, তোমরা মদ থেকে দূরে থাকো, নেশাদ্রব্য থেকে দূরে থাকো, কেননা নেশাদ্রব্য সমস্ত পাপের মূল, সমস্ত গুনার মূল। ফামাল্লাম ইয়াজতানিবহা, যারা এই সমস্ত নেশাদ্রব্য থেকে বেঁচে থাকে না, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলা, সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করে, আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করার জন্য তারা শাস্তির উপযুক্ত হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয়াসিল্লাহ ওয়া রাসূলা ওয়া ইয়াতাআদ্দা হুদুদা, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করবে এবং তার সীমা লঙ্ঘন করবে, ইউদখিলুহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন জাহান্নামে প্রবেশ করাবেন যেখানে তারা সদা সর্বদা অবস্থান করবে, আর এটা হবে তার জন্য নিকৃষ্টতম শাস্তি। সূরা নেসার 14 নম্বর আয়াত, হাদিস হলো নাসাই শরীফের হাদিস সহিহ। হযরত আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ।
যেটা খেলে, যা পান করলে আপনার ব্রেনের বিকৃতি ঘটবে, সেটাই হচ্ছে মদ। ওয়া কুল্লু খামরিন হারামুন, আর সমস্ত মদ হচ্ছে হারাম। যত প্রকারের মাদক দ্রব্য আছে সমস্ত মাদক দ্রব্যই হচ্ছে হারাম। আমান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা ওয়া হুয়া মুদমিনুহা, যারা দুনিয়া শরাব পান করবে, মদ পান করবে, আর মদ পান করতে করতেই তওবা না করে মারা যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন লাম ইয়াশরাবহা ফিল আখিরা, সুস্বাদু সুস্বাদু পানীয় তারা আখিরাতে পান করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আখিরাতে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শরাবের নহর দান করবেন, এটা তাকে দিবেন না। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে জান্নাত দিবেন, জান্নাত দান করবেন, তাকে আখিরাতের নিয়ামতের কোনো প্রকারের ঘাটতি রাখবেন না। আচ্ছা, যদি কাউকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শরাবের নাহর হারাম করে দেয় কারোর জন্য, তাহলে কি সে জান্নাত পাবে? যদি জান্নাত পায় তাহলে অবশ্যই শরাবের নহর পাবে। শরাবের নহর পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য কি করবেন না, ঘাটতি করে দিবেন না, কমতি রেখে দিবেন না। অতএব যারা পৃথিবীতে শরাব পান করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। সামনের হাদিসে আরো হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আলাল্লাহি আহাদান লিমান শারিবাল মুসকির আন ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল ক্বালা ইরকু আহলিন নার আও উসারাতু আহলিন নার রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নেশাদ্রব্য পান করবে তাদের জন্য আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহ তাদেরকে তিনাতুল খবল থেকে পান করাবেন। যারা নেশাদ্রব্য পান করবে তাদের জন্য আল্লাহ ওয়াদা করেছেন যে যারা পৃথিবীতে নেশা পান করবে তাকে আমি তিনাতুল খবল থেকে পান করাবো। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিমরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি জিনিস, কোন জিনিসটির নাম তিনাতুল খাবাল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জাহান্নামীদের গায়ে থেকে যে রক্ত এবং পুঁজ জাহান্নামের আগুনে গলে গলে জমা হবে, সেই রক্ত এবং পুঁজ, তরল জাতীয় রক্ত এবং পুঁজকে বলা হয় তিনাতুল খাবাল। এটা এত গরম হবে মুখের সামনে নেওয়ার সাথে সাথে সামনের ঠোঁট মাথার উপর দিয়ে পিছন দিকে ঝুলে যাবে, নিচের ঠোঁটটা নাভির নিচে চলে যাবে। তারপরও তাদেরকে এই সমস্ত তিনাতুল খাবাল থেকে পান করানো হবে। এত মারাত্মক এই তিনাতুল খাবালের এ রক্ত এবং পুঁজগুলো। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে এগুলো এত মারাত্মক, এত গন্ধযুক্ত, এত অপবিত্র যে সেগুলোকে দেখতে খারাপ লাগে। রক্ত এবং পুঁজ কি দেখতে ভালো লাগে? কাউকে যদি বলা হয় তোমাকে কোটি টাকা দেওয়া হবে, তোমার গায়ে থেকে যে রক্ত এবং পুঁজগুলো বের হয়ে এসেছে সে রক্ত এবং পুঁজগুলো তোমাকে পান করতে হবে, সে রাজি হবে? ছি ছি, এগুলো খাওয়া যায়? অসম্ভব। দেখতে খারাপ, গন্ধ এত মারাত্মক হবে, পৃথিবীর যে কোনো স্থানে তার গন্ধ, তার একটা অংশ রেখে দিলে পৃথিবী গন্ধময় হয়ে যাবে, পৃথিবীতে বসবাস করাই মুশকিল হয়ে যাবে, এত মারাত্মক সেগুলো হবে। শুধু তাই নয়, এগুলো এত তিক্ত হবে যে যার চাইতে বেশি তিতা জিনিস পৃথিবীতে আর কিছু নেই, এত তিতা হবে। এই তিনাতুল খাবাল থেকে তাদেরকে পান করা হবে। যারা এই পৃথিবীতে মদ পান করবে, পৃথিবীতে নেশা জাতীয় জিনিস পান করবে, পৃথিবীতে এসে যারা যে সমস্ত জিনিস আল্লাহ হারাম করেছেন খেতে, এ সমস্ত জিনিসকে খাবে, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তিনাতুল খাবাল থেকে পান করাবেন। মারাত্মক একটা পাপ আছে এর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুদমিনুল খামার কা আবেদে ওয়াসান, মদ পানকারী যারা তাদের অপরাধটা তেমনই, যারা মূর্তি পূজা করে পাপ হয়, মূর্তি পূজা করে যে পাপ হয়, এই পাপের মতো যারা মদ পান করে তাদের পাপ হয়। তাহলে মূর্তি পূজা করার মতো পাপ হচ্ছে মদ খাওয়া পাপ, মদ পান করা পাপ। তাহলে এই কাজ যে যারা করবে পৃথিবীতে, তারা কি মুসলিম থাকলো?
যদি শিরকের পাপ হয়, মূর্তি পূজার পাপ হয় মদ খেয়ে, তাহলে তার মধ্যে আর ঈমান থাকলো? আমার মনে হয় তার মধ্যে আর ঈমান থাকার কথা নয়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামার, যারা মদ পান করে তারা জান্নাতে যাবে না। যারা মদ পান করে তারা জান্নাতে যাবে না। ইবনে মাজার হাদিস, হাদিস সহিহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনু খামরিন। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাসূল বলতেছেন মাতা পিতার নাফরমানকারী, জুয়া যারা খেলে তারা, দান করে যারা দানে খোটা দেয় তারা, এবং যারা মদ পান করে সদা সর্বদা মদ পান করে তারা কোনোদিন জান্নাতে যাবে না। দারমি শরীফের হাদিস এবং হাদিস হচ্ছে সহিহ। সম্মানিত সুধী মণ্ডলী, যারা মদ পান করবে তাদের 40 দিন পর্যন্ত সালাত কবুল হবে না। এ অবস্থায় যদি মারা যায় তাহলে তারা জাহান্নামে যাবে। যদি তোবা করে আল্লাহ তোবা কবুল করবেন। তারপরে আবার যদি মদ পান করে আবার 40 দিন তার সালাত কবুল হবে না। এ অবস্থায় যদি মারা যায় তাহলে সে জাহান্নামী হবে। যদি তোবা করে তার তোবা কবুল করবেন। আল্লাহ রাসূল তিনবার বলার পরে তৃতীয়বার বলতেছেন, চতুর্থবারে যদি সে মদ পান করে তাহলে আর এ অবস্থায় মারা যায় তাহলে সদা সর্বদার জন্য সে জাহান্নামী হয়ে যাবে। সম্মানিত সুধী মণ্ডলী, এ মারাত্মক পাপ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।